বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আজ এই মুহূর্তে তোমাদের সামনে আসা কারণ আমি 2-3 দিন যাবত তোমাদের জন্য কোনো ভিডিও দিতে পারিনি। সত্যি কথা বলতে শরীরটা ভীষণই খারাপ হঠাৎ করেই, তো যে কারণে তোমাদের সামনে এই 2-3 দিন মাধ্যমিক সংক্রান্ত কোনো আলোচনা তুলে ধরতে পারিনি বা কোনো ভিডিওই আমি ইউটিউবে দিতে পারিনি। তো যাই হোক, এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের কাছে শেয়ার করতে চলেছি, যেটা হচ্ছে যে টেস্ট পেপার সংক্রান্ত একটা বিষয়। আমাদের স্কুল থেকে যে টেস্ট পেপারগুলো দেওয়া হয় সেই টেস্ট পেপারগুলো কিন্তু পেতে পেতে মোটামুটি এক মাসের ওপরে সময় লেগে যায়। তবুও এবছর কিন্তু একটা বিষয় যেটা হচ্ছে যে অনলাইনে টেস্ট পেপার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, সম্পূর্ণ পিডিএফ ফাইল কিন্তু দিয়ে দিয়েছে। আমি এই বিষয় নিয়ে ভিডিওতেও তোমাদের জানিয়েছিলাম এর আগে যে একটা হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সেখানে জাস্ট মেসেজ করে দিলে ওই 11টা থেকে 4টের মধ্যে প্লিজ শেয়ার টেস্ট পেপার বলে মেসেজ করে দিলেই কিন্তু হোয়াটসঅ্যাপে তোমাদের মেসেজটা এই পিডিএফটা দিয়ে দিচ্ছে, যেখানে তোমরা সমস্ত প্রশ্নগুলো পেয়ে যাবে, বিভিন্ন স্কুলের কালেকটিভ প্রশ্নগুলো কিন্তু পেয়ে যাবে। সেগুলোই প্রিন্ট আউট করে তোমাদের টেস্ট পেপারটা হবে। যেহেতু সময়টা অনেকটা বেশি হয় সেহেতু কিন্তু যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের তরফ থেকে দেওয়া হয় বিনামূল্যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপারের ডাইরেক্ট কোশ্চেন সেটগুলো কিন্তু তোমাদের শেয়ার করে দিয়েছে প্র্যাকটিসের জন্য। এটা গেল এক নম্বর কথা। তো সেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো, টেস্ট পেপার কিন্তু ভালো। এবার কথা হচ্ছে যে দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে স্যার বাজারে তো অনেক অনেক টেস্ট পেপার, আমরা কোনটা কিনবো? দেখো, বাজারে অনেক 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 কোম্পানির টেস্ট পেপার আছে, তার মধ্যে এবিটিএ নাম করা একটা টেস্ট পেপার, ডব্লিউবিটিএ, তারপর ডব্লিউবিএইচএ, আরও এদিক ওদিক বিভিন্ন কোম্পানির আছে। তো যাই হোক, আমি সব কোম্পানির নাম বলতে পারছি না বা সব কোম্পানি সম্পর্কে আমার জানা নেই। তারপরে আবার বিভিন্ন প্রকাশনী থেকেও বের করে। এবার কথা হচ্ছে স্যার কোনটা কিনবো? আমি একটা কথা বলি, কথাটা শুনতে কেমন লাগবে জানি না। এই যতগুলো টেস্ট পেপার বাজারে বেরিয়েছে না, কেউ যদি এর যে কোনো একটা টেস্ট পেপার, যত টেস্ট পেপার বেরিয়েছে তার মধ্যে কেউ যদি একটা টেস্ট পেপার ভালো করে কমপ্লিট করতে পারো, সে ওই 90-এর মধ্যে 90 হবে প্রত্যেকটা সাবজেক্টে। কি বললাম বোঝা গেল? এটাই হলো মুখ্য বিষয়। আমি তোমাদের বলি, সেটা এবিটিএ হোক বা যাই হোক না কেন, একটা টেস্ট পেপার সলভ করতে হয়, একটা টেস্ট পেপার সলভ করো। যেহেতু তোমাদের পরীক্ষা হয়ে গেছে, এখন শর্ট কোশ্চেন রেডি করা দরকার। টেস্ট পেপার হচ্ছে শর্ট কোশ্চেনের একদম উপযুক্ত জায়গা। কোন প্রশ্নগুলো আমার পরীক্ষাতে আসবে সেটা বোঝার জায়গা। সেই জায়গাগুলো আগে ঠিকঠাক করো বা সেই জায়গাগুলো আগে নিজে থেকে বুঝে নাও, সেই প্রশ্নগুলো প্র্যাকটিস করো। শর্ট বাঞ্চটা ভাইটাল। আর বিশেষ করে যারা সারা বছর পড়াশুনো তেমন একটা করে উঠতে পারেনি, তাদের বলবো এই টেস্ট পেপার থেকে, সে ভালো ভালো টেস্ট পেপার এর মধ্যে থেকে বা যে কোনো টেস্ট পেপার থেকে অন্তত পক্ষে 4টে বা 5টা করে সেট উইদাউট অর, মানে যে প্রশ্নগুলো দিয়েছে সম্পূর্ণ সেই প্রশ্নের উত্তর রেডি করে ফেলো। পরীক্ষায় দেখবে বিশেষ করে ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ভূগোল, ইতিহাস, হ্যাঁ বাংলা, এই যে যে বিষয়গুলো রয়েছে, আমি ম্যাথেরও কিছু কিছু অংশ যেমন উপপাদ্য, সম্পাদ্য, হ্যাঁ, এই পার্টগুলো একদম কমন পেয়ে যাবে, প্রয়োগ, তারপরে কিন্তু পাটিগণিত, বীজগণিতের ক্ষেত্রে কি হয় অতটা হয় না। তো যাই হোক, তোমরা কিন্তু এগুলো পেয়ে যাবে, আর ম্যাক্সিমাম সাবজেক্টগুলো পুরো একদম হুবহু কমন পেয়ে যাবে। তবে হ্যাঁ, শর্ত একটাই, কোন কোন পেজগুলো বেটার সেটা একটু বেছে নিয়ে পড়লে ভালো হয়। আর যে কোনো টেস্ট পেপার কেনো, এবিটিএ টেস্ট পেপার যেটা সকলের প্রিয়, ইভেন আমারও প্রিয়, মানে প্রত্যেক বছরই আমি তোমাদের পড়ানোর জন্য কিন্তু একটা এবিটিএ টেস্ট পেপার অবশ্যই অবশ্যই সংগ্রহ করি বা আমাকে দিয়ে যায়, সে যাই হোক। কাল থেকে এবিটিএ টেস্ট পেপার পাওয়া যাবে, পরশুদিন থেকে তোমরা দোকানে পেয়ে যাবে। কি বললাম বোঝা গেল? তো তোমরা এবিটিএ টেস্ট পেপারটা কিন্তু অবশ্যই অবশ্যই কালেক্ট করার চেষ্টা করো। আর যদি কেউ মনে করো যে না স্যার আমি এবিটিএ কিনবো না, আমি একটু অন্য কিনেছি, কোনো ব্যাপার নেই, কিনতেই পারো। যেটা কেনো, আমার কাছে কথা হলো যেটা কেনো সেটাকে সম্পূর্ণরূপে ভালোভাবে কমপ্লিট করার চেষ্টা করো। শর্টের জন্য অল টেস্ট পেপার সলভ, কথাটা ভালো করে মাথায় রাখবে। আর ব্রডের জন্য যে কোনো 4টে বা 5টা পেজ বা 5টা স্কুলের পুরো প্রশ্নের পূর্ণাঙ্গ উত্তর রেডি করো, এইটুকু কথা মাথায় রেখো, তাহলেই টেস্ট পেপারের মূল্যটা টের পাবে। আর এই টেস্ট পেপারটাকে যদি তুমি ব্যবহার করো ঠিকঠাকভাবে, এটুকু নিশ্চিত যে তুমি কিন্তু মাধ্যমিকে মানে 90-র মধ্যে 90 টার্গেট রাখতে পারো, শুধু এই টেস্ট পেপারের উপর ভরসা করে। এটা এমন একটা মোক্ষম অস্ত্র, কিন্তু আমরা সেই অস্ত্রটার ব্যবহার অনেকে জানি না, কারণ হাতে অস্ত্র থাকলে তো হবে না, সেটাকে ব্যবহারটা শিখতে হবে। আমি জাস্ট তোমাদের সেটাই বললাম। যাই হোক, এটুকু তথ্য দেওয়ার ছিল। টেস্ট পেপার বাজারে বেরিয়ে গেছে, পর্ষদের টেস্ট পেপার বেরোতে একটু সময় লাগবে, সেজন্য অপেক্ষা না করে আমার ব্যক্তিগতভাবে মনে হয় তোমরা যারা পিছিয়ে আছো বা তোমরা যারা খুব বেটার রেজাল্ট করতে চাইছো, প্রত্যেকের জন্য এই মুহূর্তে টেস্ট পেপার কালেক্ট করা উচিত। যেহেতু পরশুদিন থেকে এবিটিএ বেরিয়ে যাচ্ছে, সেহেতু যত তাড়াতাড়ি সম্ভব এবিটিএ কালেক্ট করে ফেলো বা অন্য কোনো টেস্ট পেপার কালেক্ট করতেই পারো, কিন্তু কালেক্ট করো, কালেক্ট করে প্র্যাকটিস করাটা শুরু করো। বোঝা গেল কি বললাম? এটুকু তথ্য তোমাদের শেয়ার করলাম। পরবর্তীতে আসবো আবার কোনো নতুন আলোচনায়, আর ততক্ষণের জন্য রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ শরীরটা খারাপ, বেশি কথা বলতে পারলাম না, বা আরও বেশি ডিটেলসে একটু যেতে পারতাম, সেটাও যেতে পারলাম না, দুঃখিত। ধন্যবাদ।